নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটার নাম হচ্ছে পদ্মকড়ি। তো ছোটো ছোটো বাচ্চারা দেখলে খুব খুশি হবে, ছোটো থেকে বয়স্ক লোক সবাই খেতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কণ্ঠটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে প্রচণ্ড কণ্ঠটা বসে গিয়েছিল, এখন মোটামুটি ঠিক আছি। তো আমি রান্নাঘরে যাচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। যাওয়া যাক রান্নাঘরের দিকে। এই মজাদার রেসিপি দেখানোর জন্য প্রথমে আমি একটা জাম নিয়ে নিয়েছি। এই জামের মধ্যে আমি দু বাটি ময়দা দিয়ে দেব। স্বাদ মতন লবণ দেব আর দেব বেকিং পাউডার, এক চামচ রেপসি তেল দেব। আর একটা ফেটে রাখা ডিম দেব, আগে থেকে ফেটে রেখেছি। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে মেখে নেব এইভাবে। ভালো মতন মোয়ান হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে মেখে নেব। ময়দার ডোটা ভালো মতন হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। পাঁচ টাকা দামে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি দশ টাকা দিয়ে, হ্যাপি বিস্কুট। এইগুলো আমি ভেঙে নেব। এই বিস্কুটটা আমার মেয়ের খুব ফেভারিট। তোমরা যে কোনো বিস্কুট দিয়ে বানালে হয়ে যাবে। আর এই বিস্কুটটা আমার মেয়ের খুব ফেভারিট বিস্কুট, ওই জন্য আমি এই বিস্কুট দিয়ে বানাচ্ছি। গ্লাস নিয়েছি, গ্লাসের পিছন দিয়ে এইভাবে ভেঙে দেব। ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প জল দেব, এভাবে মেখে নেব। ভালো মতন দেখো মাখানো হয়ে গেছে। এবার আমি গোল গোল করে নেব এইভাবে। এইভাবে প্রত্যেকটাই বানিয়ে নেব। বিস্কুটের বলগুলো বানানো হয়ে গেছে। তো ওইদিকে ময়দাটা কতটা কি হয়েছে চাপা দিয়ে রেখেছি, ওইটা এবার বানিয়ে নেব আমি। ময়দার ডোটা ভালো করে মেখে নেব আরও একবার এইভাবে।
একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দুটো দুভাগে করে নেব। একটা ভাগ রেখে আর একটা ভাগ ওদিকে সরিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। ভালো করে বিলে নেব। উপর থেকে আরও একবার কর্নফ্লাওয়ার দেব। এইভাবে দেওয়া হয়ে গেছে। এবার এইভাবে মুড়বো। উপর থেকে আরও একবার দিলাম কর্নফ্লাওয়ার। এটা আমার রেডি হয়ে গেছে। এটা আরও একবার পরে আমি বেলে নেব। এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আর একটা ডো আছে, ওটা আমি বেলে নেব। দুটো আমার রেডি হয়ে গেছে। এটা আমি প্রথমে বানিয়েছি, এটা পাঁচ মিনিট হয়ে গেছে। এটা আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এটা আরও আরও একবার এভাবে বিলে নেব। আমি ভালো মতন বিলে নিয়েছি, যে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের সাহায্যে আমি এভাবে কেটে নেব।
আর একটা ছিল সেটা আমি বিলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেবো, তোমরা পারলে ময়দা অ্যাড করতে পারো। ভালো মতন বিলিয়ে নিয়েছি ময়দার ডোটাকে। এবার আমি কি করবো, এইভাবে নিয়ে উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো এইভাবে। তারপরে আর এক পেটা নেব, এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে এইভাবে বসিয়ে দেব। আবার উপর থেকে কর্নফ্লাওয়ার দেবো এইভাবে। দিয়ে এইভাবে বসিয়ে দেবো। ভালো মতন দেওয়া হয়ে গেছে। এবার আমি বিস্কুটের যে বল বানিয়েছিলাম সেটা মাঝখানে এভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে এইভাবে এরকম করে নেব। অল্প জল হাত করে দেব।
ভালো মতন গোল হয়ে গেছে এইভাবে। এবার একটা বিলেট নিয়ে নিয়েছি, বিলেট দিয়ে হালকা আবার কেটে দেবো এইভাবে। আস্তে আস্তে কাটবে বন্ধুরা, এর ভিতরে যে লেয়ারগুলো আছে এগুলো ভালো মতো বোঝা যাবে। এই দেখো, এটা উপরের লেয়ার। এইগুলো পাপড়িগুলো ছেড়ে যাবে যখন আমি তেলে ভাজবো, এই পাপড়িগুলো এইভাবে ছেড়ে যাবে, এইভাবে। দেখো বন্ধুরা, এইগুলো প্রত্যেকটা এইভাবে খুলে যাবে। এই দেখো, এবার যখন আমি তেলের মধ্যে ভাজবো পুরোটা খুলে যাবে আর পুরো পদ্মকুঁড়ির মতনই লাগছে, আর তখন ফুলটা আরো ভালো মতন ফুটে যাবে। তো আমি এইভাবে একে একে প্রত্যেকগুলো বানিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি উনুন জেলে তেলের মধ্যে ভেজে নেব। উনুন জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি রেপসিড তেল ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে পদ্মকুঁড়িগুলো দিয়ে দেব।
বাবারে, দেখো বন্ধুরা কত সুন্দর লেগেছে, পুরো ফুলের মতন লাগছে। পাপড়িগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা যখনই পদ্মকড়ি বানাবে এইভাবে হালকা আঁচে করবে, আর তেল কিন্তু অল্প পরিমাণে লাগবে, বেশি লাগবে না। তেল অল্প দিয়ে আর তেলটাকে এইভাবে ছিটাতে হবে পদ্মকড়ির গায়ে। এই পাপড়িগুলো কিরকম ছিঁড়ে যাচ্ছে এই দেখো। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। তো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর এটা ঠান্ডা হোক ততক্ষণ আমি এখানে পরিষ্কার করে নিই। তোমার দাদা ভাইকে আমি ডেকে আনবো, ও খেয়ে বলবে কতটা কি হয়েছে।
কেমন লাগে খেতে, খেয়ে না দেখলে তো বোঝা যাবে না, দেখেই তো ভালো লাগছে।
তো ছোট বাচ্চারা এইসব খাবার দেখলে অবশ্যই তারা খুশি হবে, আর এই ধরনের নিত্য নতুন রেসিপি ওদেরকে বানিয়ে খাওয়ালে ওরা অবশ্যই এগুলো মানে খাওয়ার জন্য আগ্রহ হবে। তো আমি তোমার দাদাভাইকে দেই, খাও, খেয়ে দেখো।
দেখতে পদ্মকুঁড়ির মতোই লাগছে, তো দেখি কেমন লাগে খেতে। হুম, ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? তো আমি একটা খাই। খুব সুন্দর লেগেছে।
বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
টাটা।